শুভ নববর্ষ।
যা কিছু পুরনো তা হোক ইতিহাস।
এসো হে বৈশাখ এসো এসো।
যেগুলো শুনলেই মনের ভেতর বৈশাখী উৎসবের রং ছড়িয়ে পড়ে।
আজ দেখাবো পয়লা বৈশাখের কিছু রিচুয়াল। রইল শুভ নববর্ষের অভিনন্দন। শম্পা স্নান সেরে শুদ্ধ বসনে তুলসী তলায় কাঁচা আম আর পাকা কলা সহযোগে গঙ্গা জল দিয়ে শুরু করল পয়লা বৈশাখের আচার অনুষ্ঠান।
আলপনা রাঙানো পথগুলো বৈশাখী ঝড় মাখা সব।
এরপর ঠাকুর ঘরে শুরু করলো পূজার্চনা। ফুল, সুগন্ধি, ধূপ আর চন্দনের সুরভিতে সুরভিত আজ ঠাকুরালয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখনও আছে পয়লা বৈশাখের দুধ উতলানো আর পায়েসের আয়োজন।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
নতুন বছর সকলের ভালো কাটুক।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
হে নূতন দেখা দিক আর বার।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
1556 খ্রিস্টাব্দের 10ই মার্চ বা 992 হিজরিতে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় 5ই নভেম্বর 1556 থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের সময়কাল থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়।
প্রিয় উষ্ণতা লেগে থাকে
নব আনন্দে জাগো আজ এই বৈশাখের পুণ্য প্রভাতে, সব জ্বালা যন্ত্রণা যাক মুছে, আসুক এক নতুন ভোর ওই জগতে।
যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে।
নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
গ্যাস ওভেনের উপর পিতলের সরাই দুধ ফোটানোর কাজ চলছে।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
দুধ ফোটানো এটি মূলত একটি শুভ লক্ষণ হিসেবেও বিবেচিত হয়, বিশেষ করে নতুন বাড়ি বা কোনো শুভ অনুষ্ঠানে।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে
তামিল সংস্কৃতিতে নতুন বাড়িতে দুধ উতলে আশীর্বাদ করার একটি প্রথা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুধ উতলে যাওয়া শুভ বার্তা বহন করে, কর্মে উন্নতি হতে পারে। গ্রামীণ বাংলায় বাড়ির মঙ্গল কামনায় গোয়াল ঘরে দুধ উতলে ফেলা হতো।
পরবে।
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে।
এলাচ, কামিনী ভোগ আতপ, তেজপাতা, মিছরি সহযোগে শুরু হলো পায়েস রান্না।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। সকলের নতুন বছর শুভ হোক।
এসো।
সকলকে আবার একবার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিও।